সাহাবায়ে কেরাম অকল আপনার সাথে মহব্বত করিয়া জীবন দিতে বাধ্য হয়ে গেছে, শহীদ হয়ে গেছে। আমার কোনো আপত্তি নাই, কোনো দুঃখ নাই, কোনো ধরনের কষ্ট নাই। কিন্তু ওগো নবীজি, সাহাবায়ে কেরাম শহীদ হয়ে গেছেন বিনা গোসলে, আপনে জন্য আপনার দাফন করইন, কোনো আপত্তি নাই। কিন্তু আমার আপনার একজন সাহাবী, ওই সাহাবীর নাম ছিল হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই সাহাবী আপনার নতুন বিবাহ হয়েছে আগামী কাইল, আইজকে আমার সুহাগ রাইত, আমার হাতে এখন পর্যন্ত আল্লাহর রসুল মন্দি লাগাইল রইছে। এই অবস্থায় ফরজ গোসল হানজালার বাথরুমে উনি বালতি নিয়া যখন গোসলের প্রস্তুতি নিলে আর আওয়াজ শুনলেন, কে জানি কানর মধ্যে আওয়াজ দে, "কাদ কুতিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাদ কুতিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।" এই অবস্থায় ঘোষণা দিতে আছে আর জপতে আছে। আপনার হানজালার কানে গিয়া যখন পৌঁছে গো নবী, আপনার হানজালা ফরজ গোসল থাকা অবস্থায় গোসল করইন না, উহুদের ময়দানে আমার কাছ থাকি ইজাজত লইয়া আইন। ওগো আল্লাহর নবী, আপনার কাছে এক দরখাস্ত অইল, আপনার হানজালা শহীদ হয়েছেন, আমার স্বামী আমার হাতে এখনো মন্দি লাগাইল। ওগো আল্লাহর নবী, ওই হানজালাকে আপনে যদি মেহেরবানি করিয়া যুদ্ধর ময়দানো শহীদ হয়ে গেছেন, আপনার হানজালাকে আপনে ফরজ গোসল আদায় করিয়া দাফন করিয়া দেইন। কউক্কা সুবহানাল্লাহ। এই অবস্থায় যখন শুনলা, শুনার লগে লগে সাহাবায়ে কেরামরে আল্লাহর নবীয়ে জরজরাইয়া কান্দিয়া কইলা, "ও সাহাবায়ে কেরাম, আমার হানজালার লাশ কুন সিফাত আছে একবার তা তুকাও।" এখন তুকাইন সাহাবায়ে কেরাম অকলে, তুকাইয়া কুনু জাগাত পাওয়া যায় না। না পাইয়া নবীজিরে আইয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, হানজালার তো লাশ পাইয়ার না, কুন জাগাত পড়ছে, কুন জাগাত শহীদ অইছে জানিয়ার না, এখন কিতা করতাম?" আল্লাহর নবীয়ে কান্দন বাড়ি গেল, আর অ কথা কইলা, "বালা করি একবার তা তুমরা তুকাও, আমি নবী যেলা ফাত্রর সিফাত আছলাম, লুকাইল অবস্থায় হয়তো আমার হানজালার লাশও কুন জাগাত লুকাইল অবস্থায় আছে, একবার তা তুমরা সাহাবায়ে কেরাম অকলে মন দিয়া চাও, বালা করিয়া চাও।" ওই সময় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কওয়ার সাথে সাথে সাহাবায়ে কেরাম অকল দ্বিতীয়বার তালাশ করইন। হঠাৎ করিয়া জিব্রাইল ফিরিস্তায় আওয়াজ দেইন, "ওগো নবীজি, আপনার ভালোবাসা মহব্বতের জন্য যে হানজালা শহীদ হয়েছে, ওই হানজালার অবস্থায় ছিল ফরজ গোসল। ওগো নবীজি, ওই হানজালার ফরজ গোসল থাকা অবস্থায় আপনার হানজালা শহীদ হয়ে গেছেন, আল্লাহ খুশি হয়ে গেছেন। ওই হানজালা দুনিয়ার জমিনে রাখেন নাই, বরং আল্লাহ খুশি হইয়া আসমানে তুলেছেন। জন্নতের আপনার পানি দিয়া আর রহমতর ফরিস্তা দিয়া আপনার হানজালারে আসমানর জমিনো ফরজ গোসল করিয়া আদায় করা অর। কউক্কা সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, সাহাবায়ে কেরামরে নবীজি যখন কইলা, "ও সাহাবায়ে কেরাম, আমার হানজালার অবস্থা বড় বালা অবস্থা।" ইয়া রাসূলুল্লাহ, কি অবস্থা হলো একবার তা আপনে কইন। এ সাহাবায়ে কেরাম, আমার হানজালা দুনিয়ার জমিনে নাই, আসমানে উঠে গেছে, রহমতর ফরিস্তারা উঠাইতেছে। ইয়া সাহাবায়ে কেরাম, কিভাবে উঠাইছে শুনো। আমার হানজালার অবস্থায় ছিল ফরজ গোসল। এই ফরজ গোসল অবস্থায় রহমতর ফরিস্তারা আসমানের দিকে উঠাইয়া জন্নতর হাউজে কাউসরর পানি দিয়া, রহমতর ফরিস্তা দিয়া আমার আল্লাহ রব্বুল আলামিন গোসল দেওয়াইতেছে। কউক্কা সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, ওই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে যখন রহমতর ফরিস্তারা নিয়া দেওয়া অইল, সাহাবায়ে কেরাম অকলে একে অন্যে মালিম আপনার মন্তব্য শুরু করলা, এখন গোসলটা হাছা না মিথ্যা? চিন্তা ভাবনা শুরু করলা, গবেষণা শুরু করলা। এক সাহাবী গিয়া দেখইন হজরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা আপনার বাহির করিয়া দেখইন, যেভাবে একজন মরণশীল হওয়ার বাদে তার গোসল দেওয়ানির পরে মাথা থেকে আপনার পানিগুলা ঝরঝরাইয়া পড়ে, ঠিক সেইভাবে হজরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা থেকে বেহেশতর গোসলর পানি পড়ের। কউক্কা সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, এই পড়া আপনার জন্নতর পানি পাওয়া অইল হানজালার কলিমা পড়ার কারণে, জিকির করার কারণে। শুধু তা নায়, রায়পুরী রহমতুল্লাহ আলাইহির জীবনে আসুন, সর্বপ্রথম কইতাম নি ঘটনা। ওই রায়পুরী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর অলি মোহাম্মদ আলী সাব যেন দেইন, হয়তো অনেকে দেখতাও পারইন, আমি তো দেখছি না, নাম শুনছি। তাইন আপনার শিবরচক থাকি সদরি বাজার বায় রওয়ানা দিছইন, প্রথম আপনার তানরে ধরা পড়ের, এর আগ পর্যন্ত ধরা পড়ছে না। যখন ধরা পড়ের, তখন আল্লাহর তোয়াকুল শাহ এক নাম আছলো আরেকজনর, দরবেশ মুখা। অউ দুইওজনে আপনার এখানো অইছইন, এখানো অইয়া আপনার একবারে চউখ মুজি লাইছইন, মুজিয়া চুপ নীরব, কুনু লড়চড় নাই। দুইওজনর লগে মুরিদ আছইন, বয়ত করইন, এরা আছইন। অউ উজির নাজির কটোয়াল অকল আর গাউয়া ভাষায় কই, এইন তাইন আছইন। তো একজনে আরেকজনরে কইতরা, এনর মুরিদে এনরে এক ইশারা মাতরা, হেন মুরিদে হেনরে ইশারা মাতরা। আমরা কুনু সময় অচিন মানুষ এগু যুদি মসজিদো আয়, আর কেউ যুদি চিনি না, আর একজনর দারো যুদি নমাজ পড়ে, তে আমরা নাম জুরে না মাতিয়া কিলা কই? চিনস নি বেটা, ইগু করগু, ইশারা দেই না নি? এখন আপনার রায়পুরি সাবর মুরিদ অকলে একে অইন্যে ইশারা মাতরা, বিষয় কিতা বেটা, দুইওজনে চউখ মুজি লাইলা, মাতইন না, লড়ইন না, রুমও লাড়ইন না, বিষয় কিতা? কিছু সময়ের পর যখন আস্তে আস্তে চউখ খুলিলা, খুলার পরে একজনে আরেকজনরে কইলা, বুলেন, "এই আপনার, আপনে কানো যাইতা?" তাইন কইলা, "আমি তো যাইতাম দিঘির পার।" তোয়াকুল শায় কইলা, "আমি তো যাইতাম শিবরচক হেডমাস্টরর বাড়ি।" বুলে, "আল্লার হাওলা যাউক্কা।" অউ এইনও কইলা, "আল্লার হাওলা যাউক্কা।" এখন তোয়াকুল শার মুরিদ অকলে বেরিছইন, বেরিয়া কইলা, "হুজুর, এখন রায়পুরি সাব আপনার সামনে আইলা, আপনেও তান সামনে গেলা, চউখটা মুজি লাইলা, জিন ধরি লাইলা দুইওজনে, আমরা হাক্কা বক্কা লাগলাম, বিষয় কি?" অউ তোয়াকুল শায় কইছলা, বস্তা ভরি লাইছইন, জুরে কউক্কা সুবহানাল্লাহ। এখন তোয়াকুল শার মুরিদ অকলে কইলা, বস্তা ভরি লাইছইন, ইখান এখন কি জাত বস্তা? পাটর বস্তা, না সিমেন্টর বস্তা, না আলুর বস্তা, না পিয়াজর বস্তা? বালা করি কউক্কা। তখন তোয়াকুল শায় কইছলা, এ মুরিদ, এত সময় পর্যন্ত রায়পুর এলাকায় এত চঞ্চলে কেউ ওনাকে ধরতে পারে না। আমি তোয়াকুল শাহ আল্লাহ এমন তৌফিক দিয়েছে, কবরে দাঁড়াইলে তার ইসালে সওয়াব, এই কবর কশফ করার সাথে সাথে কোন কবরে কি অবস্থা আছে এই কথা যদি বলা সম্ভব হয়, ধরা সম্ভব হয়, আমি তোয়াকুল শাহ বলেছি, ওই রায়পুরি রহমতুল্লাহ আলাইহি মাল বানাইতেছেন, এমনভাবে আল্লাহর অলি হয়ে গেছেন, এমনভাবে বস্তা ভরেছেন, উনি একবার নায়, দুইবার নায়, বারবার আল্লাহর নবীর সাথে বওয়ায় আটায় ফিরায় মুলাকাত করেছে। কউক্কা সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, ওই রায়পুরি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করা হলো, ওগো আল্লাহর অলি, কিভাবে অগ্রসর হয়ে গেলেন? উনি বললেন, তুমি যখন ধ্যানের সহিত বসবে, সব সময় বলতে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে যদি তুমি বলতে থাকো, তাহলে তোমার যে কলবের জঙ্গার ছিল, ওই জঙ্গারগুলা দূরে সরে যাবে। আর জঙ্গার যখন কলব থেকে দূর হয়ে যাবে, কলব হয়ে যাবে পরিষ্কার আলোকিত প্রভাব। এই প্রভাবের কারণে আমি রায়পুরি রহমতুল্লাহ আলাইহি নায়, তামাম বিশ্বর মুসলমান বেটাইন আর বেটিন যদি এইভাবে আমল করতে পারো, সব আল্লাহর অলি হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। তাইলে বুঝা গেল, আমরা যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার এই মায়ার বন্দা বনতে চাই, তাহলে সব সময় আমরার জবানে কলবে জিকির করা লাগবো। এখন আগে কইছিলাম, রড আপনারা দেখছইন তো? জি, ই রড আপনারা দেখার বাদে, রড ইগু আগ্নিত দেওয়ার বাদে লাল অয় না কালা অয়? লাল অয়। কিছু সময় যাওয়ার পর রড কালা অওয়ার সাথে সাথে আপনার কিছু সময় যাওয়ার পর রড আগর মতো থাকে না বদলি যায়? আগর মতো কালা অয় না নি? ই কালা অওয়ার পরে রড আপনে যদি হাত দেইন, হাতর অবস্থা বালা থাকবো নি? কেনে? হুজুর, রড গরম, হাতর অবস্থা বালা থাকবে না, জ্বলিয়া ছাই খাই হয়ে যাবে, ছেদ ছেদ করি ডাক শুরু হয়ে যাবে, নাচানাচি আরম্ভ হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে রায়পুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মুসলমানেরা, আমি রায়পুরি রহমতুল্লাহ আলাইহি কলবে যখন শয়তান হাত দিতে, কলব ছিল গরম জিকির আজকার করার কারণে, এই কলবের অবস্থা গরম হওয়ার কারণে শয়তান যে হাত দিবে, এটা সম্ভব হয় নাই। শয়তানের হাত জ্বলে ছাই খাই হয়ে যাবে। এজন্যই শয়তান থেকে দূরে হয়ে গেলাম, আর আমার থেকে শয়তান দূর হয়ে গেছে। এজন্যই ওই রায়পুরি রহমতুল্লাহ আলাইহি নবী দেখেছেন সাধারণ, কিন্তু ওই রায়পুরি রহমতুল্লাহ আলাইহির জিকিরের অন্তর্ভুক্ত হওয়ার কারণে একবার নায়, দুইবার নায়, তিনবার নায়, 10 বার নায়, 15 বার নায়, আসরের পর আর মাগরিবর আগে আগে পানিঘাট সুফি সাহেব রহমতুল্লাহ আলাইহি ওই রায়পুরি রহমতুল্লাহ আলাইহির হাতে ধরিয়া বয়াত অইয়া মুরিদ হওয়ার কারণে আল্লাহর নবীর সাথে মাগরিবর আগে আর আসরর পরে 18 বার নবীর সাথে মুলাকাত হয়ে গেছে।
সুবহানাল্লাহ। তাহলে আমরা আর ই আয়াত দ্বারা আর এত সময় আলোচনা করার পরে অবশিষ্ট বারইল, আমরা ইমানদার যদি বনতে চাই তাহলে জবানে জিকিরের জারির প্রয়োজন, আর দিলেও জিকির রাখার প্রয়োজন। আর দিলে আর জবানে যদি জিকির রাখি তাহলে আমরার দিল হইব, কলব হইব পরিষ্কার, জিকিরওয়ালা কলব হইব। আর জিকিরওয়ালা যদি কলব হয় ইমানদার হইমু। আর ইমানদার যদি ওই আল্লাহ তাআলা কইছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যেভাবে তোমাতানরে হানজালা রাজিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে আমি আল্লাহ খুশি হইয়া জন্নতর পানি এবং রহমতর ফরিস্তা দিয়া ফরজ গোসল করাইছি, সেইভাবে তোমাতানরেও আমি আল্লাহ রব্বুল আলামিনে রহমতর ফরিস্তা দিয়া আমি আল্লাহ রহমত ডালিয়া তোমাতানরে রহমত দিয়া গোসল করাই মুখকা সুবহানাল্লাহ। এখন আপনারা কিতা কইন, রহমত দি গোসল করতে রাজি আছেন? জি। গতিকে আমার দুস্থ কলার বুজুর্গ হল, এই হানজালার মতো জীবন দিতাম আমরা, এই হানজালার মতো কলিমার মধ্যে আমরা অটল থাকতাম। যদি অটল থাকি কলিমার মধ্যে তাহলে আমরা দুনিয়ায় তো কামিয়াব, আখেরাতেও কামিয়াব। এখন আপনারা কিতা কইন, কামিয়াব হইতে চাইন নি না চাইন না? কামিয়াব হইতে চাই। গতিকে একজন বাপ ভাইয়ে কোয়া, আমি ইনশাল্লাহ হানজালার মতো জীবন দিতে রাজি আছি ইনশাল্লাহ, আমি 1000 টাকা ও আল্লাহর গড় জন্নতর টুকরা মসজিদও দিতাম ইনশাল্লাহ। একজন বাপ ভাই হাত উঠাকুয়া। আর নজু কইয়া এক ছেলে নজরুল ইসলাম, এক ছেলে তাইন 200 টাকা দিছেন, আল্লাহ কবুল ফরমাও মঞ্জুর ফরমাও। একজন বাপ ভাইয়া হাত দেখা কুয়া আর ওখান প্রমাণ।